হ্যাঁ, কি করছো তুমি? মাল বানিয়েছো তো তুমি জল কেন বিনা মেজার জগের কেন ঢালছো? কি পরিমাণ জল ঢালছো? কিভাবে আইডিয়াতে কোনোদিন কাজ হবে? তোমার তুমি কি করছো? তোমরা পাতলি কই?
আমি
তোমার কাজ করছো তো কিভাবে কাজ করছো?
পারলি উপরে দিব তো, উপরে দিব তো পারলি,
পুরো দেওয়ালটা উঠে গেল। উপর দেওয়া নিচে দিবা,
নিচে নিচে আবার দিতে হয় পারলে না, অতটা তো আমার জানা নেই।
পাতলে নিচে দিতে হয় না, জানো না তুমি? তো জানা নাই তো জেনে নাও। তো বন্ধু, ব্লক করার সঠিক নিয়ম কি আজকে আমরা কিন্তু এটাই জানবো।
হ্যাঁ।
তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমাদেরকে জানতে হবে যে ব্লক করার আগে, মানে চালু করার আগে আমাদেরকে জানতে হবে মাল বানানোর রেশিওটা কি পরিমাণ জল দিয়ে আমরা মালটা বানাবো। তো ব্লক জয়েন্টিং মোটর যে আছে, যে ব্লক ওয়ার্কের কেমিক্যালটা, তো কেমিক্যালে আমি যে জল ঢালবো তো কতটা পরিমাণ ঢালবো? তো এক কেজি কেমিক্যালে কিন্তু আমাদেরকে দেড়শো এম এল জল ঢালতে হবে। এক কেজি কেমিক্যাল দিব, তারপর দেড়শো এম এল জল দিয়ে ভালোভাবে মিক্সিং করে গ্রাইন্ডারে কিন্তু মিক্সিংটা করতে হবে, করে দিয়ে আমাকে মালটা বানাতে হবে। এবার দ্বিতীয় পয়েন্ট আসুন। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমি যেখানে ব্লক ওয়ার্কটা স্টার্ট করছি, প্রথমে আমাদেরকে দেখতে হবে যে হাউস কিপিং আছে কিনা। এই যে নিচে ডাস্ট রয়েছে বা লুজ কংক্রিট রয়েছে, এটাকে ভালো করে ক্লিন করে দিয়ে তারপরে কিন্তু যে আমাদেরকে মশলা বানাতে হবে, এক পাঁচের মশলা বানাতে হবে, এক ভাগ সিমেন্ট এবং পাঁচ ভাগ বালি দিয়ে আমাদেরকে মশলাটা বানাতে হবে। এবার মশলা যে নিচে আমি দিব, ব্লকের নিচে যে দিব, ওটা বিশ থেকে তিরিশ এম এম হাইট করে কিন্তু আমাদেরকে মশলাটা দিতে হবে। তারপরে ব্লকটা বসিয়ে আমাদেরকে কিন্তু ওয়াটার লেভেল করতে হবে। এই যে ওয়াটার লেভেল কেন করবো? ওয়াটার লেভেল যে করবো, আমাদের এই যে ওপরের যে লেভেলটা আছে ওটা লেভেল কিন্তু আমাদেরকে মেনটেন করে রাখতে হবে, কারণ নিচে লেভেলটা যদি মেনটেন না করি তো আমাদের ব্লক বসানোর সময় কিন্তু নিচে কিন্তু হোল থেকে যায়। তারপরে কি করতে হবে আমাদের আমাদেরকে ব্লকের উপরে যে কেমিক্যালটা আমি দিব, কেমিক্যালটা দিয়ে কিন্তু আমাদেরকে এই যে পাল্টি পাত্রা আছে আছে একটা, এই পাল্টি পাত্রা কিন্তু এটা কিন্তু রং, পাল্টি পাত্রাতে তিন এম এম কিন্তু ধার থাকে, ওটা কিন্তু আপনারা কিনে নিয়ে আসবেন। পাল্টি তিন এম এম ধারওয়ালা যে পাল্টি পাত্রা আছে, কেমিক্যালটা ব্লকের উপরে দিয়ে কিন্তু এরকম ভাবে টেনে নেবেন, তাহলে ওই লেভেলটা ঠিক থাকবে এবং ওটা কাজটা কিন্তু সঠিক হবে। তার উপরে ব্লক কিন্তু বসিয়ে এবার যে ব্লক ওয়ার্কটা করছেন, পাঁচ কমসে কম পাঁচ লাইন, মানে দুশো এম এম এর ব্লক যদি আপনি দেন তো পাঁচ লাইন উপরে, মানে নিচে থেকে এক মিটার উপরে আপনাকে একটা সিল ব্যান্ড দিতে হবে। কারণ সিল ব্যান্ড না দিলে আপনার যে দেওয়ালটা ক্রেক আসবে, পুরোই কিন্তু ক্রেক হয়ে যাবে। সিল ব্যান্ড যদি আমি দিই, দেওয়ালটা কিন্তু সিল ব্যান্ড এসে ক্রেকটা কিন্তু আটকে যায়। এরপরে জানতে আমাদেরকে কি মুলিয়াম, পাতলির তো ব্যবহার আমরা শিখে গেলাম, বা এবার মুলিয়াম যে আমরা করবো, তো মুলিয়াম কিন্তু আমাদের যে দেওয়ালটা যাচ্ছে কমসে কম দু মিটার পরে পরে আমাদেরকে মুলিয়াম দিতে হবে। মুলিয়াম দিয়ে আমাদেরকে কি করতে হবে, ব্লক ওয়ার্কটা যে করছি, ব্লক ওয়ার্কের এই যে সন্ধ্যাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা সন্ধ্যা, এটা একটা সন্ধ্যা। তো এই সন্ধ্যা থেকে এই সন্ধ্যার কিন্তু স্পেসটা কমসে কম দেড়শো এমএম হওয়া উচিত, কারণ আপনি যখন সন্ধ্যার উপরে সন্ধ্যা দিয়ে দেবেন বা পাশাপাশি সন্ধ্যাটা দিয়ে দেবেন, তো এখানে কিন্তু দেওয়ালটা ক্র্যাক চলে আসবে। এবার সন্ধ্যা যদি আপনি কমসে কম দেড়শো এমএম দূরে দেন কিন্তু ক্র্যাকটা আর আসবে না। তো আশা করছি আপনারা বুঝে গেছেন। তো আসবো আবার পরবর্তী ভিডিওতে কিছু নিয়ে।